অথচ প্রধানমন্ত্রীর ব্যাপারে ফেসবুকে এক যুবক স্ট্যাটাস দিয়েছিল, ওই যুবককে 3 ঘন্টার ভিতরে গ্রেফতার করা গেল। আর এই আসাদুজ্জামান খান তপন একজন ইউপি চেয়ারম্যান, তাকে গ্রেফতার করা যাবে না, এটা কি আপনাদের দায়বদ্ধ থাকে না? আর এটা কি আপনারা ধামাচাপা দিতে চেষ্টা করতেছেন না? এর মানে কি এই নয় যে আসলে তাকে গ্রেফতার করলে থলের বিড়াল বেরিয়ে আসবে বিদায় তাকে গ্রেফতার করা হচ্ছে না?
মিল্টন সমাদ্দারের যে ব্যাপারটা বললেন, মিল্টন সমাদ্দার কিন্তু কয়েকটা ভিডিওতে চ্যালেঞ্জ করেছে যে আমি এই অন্যায় অপকর্মগুলো করেছি, আপনারা প্রমাণ করুন, আপনাদেরকে সবকিছু এই যে আমার বিল্ডিংটা ছেড়ে দিলাম, থিয়েটার কোথায় আছে, আমার এই কিডনি বিক্রির জায়গা কোথায় আছে, আমার এগুলো আপনারা প্রমাণ করুন।
জি,
কিন্তু এই বিনা প্রমাণে কেন একটা ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হচ্ছে? হ্যাঁ, সে যদি দোষী হয় তাকে কঠোরতর শাস্তি আমরা চাই, কিন্তু আমাদের দেশে সোশ্যাল বিং, যেটা ফখরুল ইসলাম মিলন ভাই বললেন যে ওনাকে কে দায়িত্ব দিয়েছে, আমাদের দেশে মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধভাবে আমরা বসবাস করি, আমরা সামাজিক দায়বদ্ধতা থেকে মানবিক দৃষ্টিকোণ থেকে অনেক কিছু আমরা করি যেটা আইনেও নেই বা কেউ আমাদেরকে বলেও না, যেটা আমাদের মানবিক, হ্যাঁ শেষ করছি মনির ভাই, মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা এটা করি।
জি, ধন্যবাদ আব্দুল হাকিম, ধন্যবাদ আপনাকে।
যে মানুষগুলো রাস্তার পাশে পড়েছিল, পচে গলে তার শরীরে পোকা জমে গেছে, সে মানুষগুলোকে সেবা শুশ্রূষা করা কি খারাপ? মাদার তেরেসা কোথায় থেকে মাদার তেরেসা নামটা পেয়েছেন? মাদার তেরেসা এই সেবা শুশ্রূষা করেই মাদার তেরেসা হয়েছেন পৃথিবীর বুকে, যিনি আজকে ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে তার নাম লেখা হয়েছে, অমর হয়ে রয়েছেন। মিল্টন সমাদ্দার হয়তো এরকমই একটা কিছু হবেন আশা করি, কিন্তু যদি উনি অপরাধী হয় ওনাকে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করা হবে, ওনাকে শাস্তির আওতায় আনা হবে।
জি, জি, ধন্যবাদ আব্দুল হাকিম, ধন্যবাদ আপনাকে।
আমরা চাই যদি সে অপকর্ম করে থাকে সে শাস্তির আওতায় আনুক, কিন্তু এই দোষ তার প্রমাণ না হওয়া পর্যন্ত তাকে কেন এটা বলা হবে?
আজকে আবু মুসা, ধন্যবাদ আব্দুল হাকিম ভাই, সংক্ষিপ্ত করতে হবে সবাই।
আর এই যে চেয়ারম্যান মেম্বার, না হ্যাঁ 10 সেকেন্ড 10 সেকেন্ড 10 সেকেন্ড, ফরিদপুরের ঘটনায় চেয়ারম্যান এবং মেম্বারকে ধরতে পুরস্কার ঘোষণা করা হয়েছে। ধর্মমন্ত্রীর সঙ্গে যখন ওইখানে বক্তব্য দেন তখন কিন্তু এই মেম্বার এবং চেয়ারম্যান সেখানে ছিল। তাহলে এত ভিডিও ফুটেজ এই কয়েকদিনের মধ্যে ভিডিও ফুটেজ কেউ দেখেনি। এই ভিডিও ফুটেজ গুলো কেন এই আপনার সোশ্যাল মিডিয়াতে ছাড়া হলো না? সেখান থেকে দেখে কেন তাদেরকে চিহ্নিত করা হলো না? তাদেরকে পালাতে সহযোগিতা করে এখন তাদেরকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে। আমি সর্বশেষ একটা ঘটনা বলি, আমার এখানে মারামারি হয়েছিল একটা প্রভাবশালী গোষ্ঠীর সঙ্গে একটা দুর্বল গোষ্ঠীর।
না, একটু সংক্ষিপ্ত করতে হবে, সর্বশেষ ঘটনা বলতে গেলে আরো অনেক লম্বা হবে, আপনি এতটুকু, ধন্যবাদ আপনাকে, একটু এতটুকু থাকেন।
হ্যাঁ হ্যাঁ শেষ করছি। হ্যাঁ।
সর্বশেষ ঘটনা যদি বলেন আরো অনেক লম্বা, অলরেডি আপনার 4 মিনিট সময় হয়ে গেছে। এসকে আবু মুসা আনমিউট করে সংক্ষিপ্ত প্রশ্ন করেন, আরো অনেক দর্শক রয়েছে, সবাইকে আমাদের একটু সুযোগ দিতে হয়। একজনও যদি 4-5 মিনিট আপনারা নিয়ে অনেক অনেক সুযোগ করে যে যুক্ত হয়ে সমস্যা, এটা আমাদের বলেন
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় সঞ্চালক মনির ভাই, আপনার অতিথিগণকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বলেন।
আমি সংক্ষেপে বলবো, বাংলাদেশের এক ইস্যু থেকে তার কিছু যে আপনার যে প্রোগ্রামটা দেওয়া শুনে শুরু করছিলেন ফরিদপুরের ঘটনা, মুসলিম হত্যা হয়েছে, তো ওখানে ওটা নিয়ে আর নিউজ মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া বলেন আর বলেন, ওটা নিয়ে আর কোনো আলোচনা নাই। এখন মিল্টন সমাদ্দারকে নিয়ে আছে। মিল্টন সমাদ্দারের যেভাবে আলোচনা ইলেকট্রনিক মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া, ফেসবুক সব জায়গায় যেমন আসছে, ওটা ফরিদপুরের ঘটনা ভাবে আসে নাই, এক ইস্যু থেকে আর কিছু নিয়ে গেছে। আমি মিল্টন সমাদ্দারের একটু বলতে চাই যে সে এখন দোষী সাব্যস্ত হয় না। আমি স্মৃতি আপার সাথে একটু একমত হতে চাই যে সে খারাপ করছে না ভালো করছে, কিন্তু সে প্রত্যেকগুলা মিডিয়ার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে আমি কিডনি, ব্রেন বা অঙ্গ প্রত্যঙ্গ যদি কোথাও বিক্রি করে থাকি এগুলোর প্রুফ দেওয়ার জন্য কোনো মিডিয়া, কোনো মানুষ কিন্তু এখন চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই, গ্রহণ করে নাই। আচ্ছা, দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত আমি এটার সাথে আর কোনো কিছু বলতে চাচ্ছি না, আপনারা বিশ্লেষণ করবেন। আরেকটা ফখরুল চৌধুরী মিলন স্যারের কাছে আমি একটা বিষয় জানতে চাই হিটেড অফিসার নিয়ে। বিএনপির মহাসচিব কোন এক অনুষ্ঠানে কোন একদিন বলেছিল হিট অফিসার আমি হিটেড হয়ে গেলাম। এটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সব জায়গায় মানববন্ধন হয়েছে। কালকে একটা অনুষ্ঠানে আপনারা হয়তো জেনে থাকবেন বা দেখছেন কিনা আমি জানি না, ওই অনুষ্ঠানে আতিকুল ইসলাম মেয়র বলেছিল যে বাংলাদেশের নারীরা হিট, তাই আমি 7টা হিট নারী অফিসার নিয়োগ করেছি। তো এখন আপনারা এটাকে কি না না
বাংলাদেশের নারীরা হিট এসে বলেন নাই ভাই, একটু বলি, বাংলাদেশের নারীরা হিট এটা বলে নাই, উনি বলেছেন যে নারীরা হিট অনুভব করতে পারে বেশি, এই জন্য হিট অফিসার নারী নিয়োগ দেওয়া হয়।
সরি নারীরা হিট, সরি thank you, নারীরা হিট অনুভব করাই 7টা হিট না নারী অফিসার নিয়োগ করেছি।
বাংলাদেশের নারীরা হিট এটা বলেন।
এটাতে এখন কোনো আলোচনা নাই, কোনো মানববন্ধন নাই।
হুম হুম
আমি ফখরুল মিলন চৌধুরীর কাছে স্যার জানতে চাই এই বিষয়টা নিয়ে, ঠিক আছে?
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আশরাফুল ইসলাম, আশরাফুল ইসলাম, আশরাফুল ইসলাম, আনমিউট করে প্রশ্ন।
ওকে, ভালো থাকবেন।
আশরাফুল।
আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত সঞ্চালক এনামুল হক মনির ভাই সহ আজকের সম্মানিত আলোচকবৃন্দ সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি প্রশ্ন করব নজিবুল আকবর ভাইকে। সেটি হচ্ছে উনি ওনার বক্তব্যের মধ্যে বললেন যে ফরিদপুরের ঘটনাটা আসলে ধামাচাপা দেওয়া হচ্ছে না, এটা সকলের অন্তরে আছে, আমাদের অন্তরে থাকবে। আপনারা যদি ধামাচাপাই ভাই না দিবেন, এই এলাকায় একজন এমপি আছে, আপনারা ভদ্রলোকের নাম জানেন, ওনার নাম জনাব আব্দুর রহমান। উনি হচ্ছেন আপনার প্রাণী সম্পদ মন্ত্রী। তো এই ব্যক্তি উনি ঢাকার বাহিরে, সরি দেশের বাহিরে ছিলেন বিধায় এতদিন পর্যন্ত উনি কোনো বিবৃতি দিতে পারেন নাই। সম্প্রতি উনি যখন দেশে আসছেন, আজকে 3টের সময় একটা সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছিল। সাংবাদিকরা এবং সাধারণ জনগণ সকলে আমরা উৎসুক ছিলাম যে উনি কি বলেন, ওনার থেকে কি ডেলিভারি আসে। দুঃখের বিষয় হলেও সত্য কথা বলতে হয়, সাংবাদিকরা যখন বসলেন সর্বপ্রথম উনি ওনার বিসমিল্লাহ দিয়ে শুরু করলেন কি, এই বিষয়টাকে উনি না এনে সামনে ঈদুল আজহার বিষয়টা উনি তুলে আনলেন। গরু ক্রয় ক্ষমতার ভিতরে আছে এবং গরু যাতে কোনো প্রকারের দুর্নীতি না হয়, পাচার না হয়, এই ব্যাপারে ওনারা প্রস্তুতি নিচ্ছেন, এই বক্তব্য দিচ্ছিলেন। লাস্ট ফিনিশিং যখন সাংবাদিকরা দেখলেন যে মূল বিষয়টা উনি বললেনই না, তখন ওনাকে প্রশ্ন করা হলো যে স্যার, এই যে দুইজন লোক হত্যা হয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন? উনি বললেন যে সেখানে পুরস্কার ঘোষণা করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হবে, এই ব্যাপারে মামলা নেওয়া হয়েছে, সুতরাং যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে উনি আরো সাবধান করলেন। এখন আমার প্রশ্নটা হচ্ছে প্রিয় ভাই, যদি এটা আপনারা ধামাচা ভাই না দিবেন, একজন মন্ত্রী সে কি করে এই কথাটা বলতে পারে যে এই বিষয় সংবাদ সম্মেলন ডাকা হলে ওই বিষয় কথা না বলে উনি বলতেছেন পশু ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে সেই বিষয়ে। এখন কথা হচ্ছে যে এই যে ফরিদপুরে, আমার এই ফরিদপুরে আলফাডাঙ্গায় দুইজন মুসলিম হত্যা হলো, এই বিষয়টা নিয়ে আপনার যতগুলি মিডিয়া আছে এরা যতটা প্রোপাগান্ডা না ছড়িয়েছে তার থেকে হাজার গুণ বেশি এই মিল্টন সমাদ্দারকে নিয়ে এরা নিউজ করতেছে।
হুম। জি,
এর মানে কি এই নয় যে আপনারা এটা ধামাচাপা দিতে চাচ্ছেন? আর ধামাচাপা দিচ্ছেন, দিতে ভাই শেষ করি।
জি, ধন্যবাদ আপনাকে আশরাফুল, ধন্যবাদ আপনাকে।
ধামাচাপা যদি আপনারা নাই দিবেন, এই যে আসাদুজ্জামান তপন, উনি কে? উনি আপনাদের আওয়ামী লীগের লোক। ওনাকে আজ পর্যন্ত এই যে দীর্ঘ 7-8টা দিন হয়ে গেল, আজ পর্যন্ত ওনাকে গ্রেফতার করা হয় নাই। অথচ প্রধানমন্ত্রীর ব্যাপারে ফেসবুকে এক যুবক স্ট্যাটাস দিয়েছিল, ওই যুবককে 3 ঘন্টার ভিতরে গ্রেফতার করা গেল। আর এই আসাদুজ্জামান খান তপন একজন ইউপি চেয়ারম্যান, তাকে গ্রেফতার করা যাবে না, এটা কি আপনাদের দায়বদ্ধ থাকে না? আর এটা কি আপনারা ধামাচাপা দিতে চেষ্টা করতেছেন না?
জি,
এর মানে কি এই নয় যে আসলে তাকে গ্রেফতার করলে থলের বিড়াল বেরিয়ে আসবে বিদায় তাকে গ্রেফতার করা হচ্ছে না, এবং এটা ধামাচাপা দেওয়ার জন্যই আপনারা বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছেন?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মাসুম দেওয়ান, এমডি মাসুম দেওয়ান, আনমিউট করে প্রশ্ন করেন।
ধন্যবাদ মনির ভাই,
জি বলেন।
ধন্যবাদ মনির ভাই, বিজ্ঞ আলোচক বৃন্দ সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আমি যেটা বলতে চাই, আমাদের দেশে সামাজিক উদ্যোক্তারা যারা দেশে সামাজিক বিষয় নিয়ে কাজগুলো করে থাকেন, আমাদের মিল্টন সমাদ্দার ভাই হয়তো সেক্ষেত্রে কিছুটা অগ্রগামী হতে চেয়েছিলেন।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
তিনি দেশের নিরীহ কিছু মানুষদেরকে তিনি দেশের সামাজিক মূলক।
হুম,
এখন আমার কথা হলো ভাই, ভালো মন্দ নিয়ে একটা মানুষ হয়তো একটা মানুষের ভুল ত্রুটি হতেই পারে, হয়তো অনেকে লোভে পড়েও এটা করতে পারে। তো আমার কথা হলো যে দেশের আইনি সংস্থা আছে, গোয়েন্দা সংস্থা আছে, তারা বিষয়টি নিয়ে সুন্দরভাবে তদন্ত করলেই তার ভুল ত্রুটিগুলো তুলে আনতে পারে।
হুম।
কিন্তু আমি মনে করি একজন ভালো উদ্যোক্তা যিনি দেশের সামাজিক কার্যক্রমের জন্য নিজেকে নিবেদিত প্রাণ হিসেবে ইয়া করে, দেশের জন্য কাজ করে, তাকে হেয় করাটা আসলে সমীচীন নয় আমি বলে মনে করি। এবং আসলে তার ভালো বিষয়গুলো খুঁটিনাটি ভাবে গোয়েন্দা সংস্থার লোকগুলো, আমি শেষ করছি, আমি প্রশ্ন ছিল ভাই, প্রশ্ন করে শেষ করবো।
জি, ধন্যবাদ।
আমি মনে করি তাদেরকে হেনস্থা করাটা ঠিক না।
প্রশ্নটা বলে ফেলেন ভাই, একটু মন্তব্যটা লম্বা না করে প্রশ্নটা বলে ফেলেন।
এখন আমার প্রশ্ন হচ্ছে মিলন ভাই, হ্যাঁ আমি বলছি মিলন ভাই আর আকবর ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন। আমাদের দেশে যে আবহাওয়ার যে সমস্যাটা, আমি মনে করি দেশে অনেক অনেক আপনার আপনার পরিবেশবিদ, অথবা আমি মনে করি যে দেশে অনেক আবহাওয়াবিদ আছে, বিজ্ঞ আবহাওয়াবিদ ছিল, তাদেরকে রেখে একজন হিট অফিসার নিয়োগ দিলেন। এমন একজন হিট অফিসার নিয়োগ দিলেন যিনি মনে করেন আসলে তাকে দেওয়াটা ঠিক হয়েছে কিনা। দেশে তো অনেক বিজ্ঞ লোক ইয়ে ছিল, তো আমাদের দেশে কি বিজ্ঞ পরিবেশবিদ এবং আবহাওয়াবিদ লোকজনের কি অভাব পড়ে গেছে যে তাকে নিয়োগ দিতে হলো?
জি, ধন্যবাদ আপনাকে মাসুম,
আমাদের দেশে কি এটাই?